শ্রেষ্ঠ এবং সর্বোত্তম পেশায় কর্ম কাজে আমাদেরকে লেগেছে, আল্লাহ পাকের জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। বিশেষ করে আজকে শিক্ষক সমাজ হচ্ছে জাতি গড়ার কারিগর। শিক্ষকদের প্রত্যেকটা ন্যায্য দাবি এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত মেনে নেওয়া, ঠিক না বেঠিক? এবং ইসলাম বলছে যে পৃথিবীর মাঝে যত কর্ম রয়েছে সব কর্মের মধ্যে শ্রেষ্ঠ কর্ম হচ্ছে শিক্ষা দেওয়া। আমরা সেই কাজে নিয়োজিত। আমাদের শিক্ষকদেরকে রাজপথে প্রশাসন পুলিশ মারবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, যায় না, যায় না। আমাদের প্রত্যেকটা জায়গায় যে পুলিশ প্রশাসন আমাদের শিক্ষকদেরকে রাস্তায় মারছে, সেই পুলিশকে প্রশ্ন থাকে যে তুমি কোথাও না কোথাও কোন টিচারের কাছে শিখেছো, এটাই কি শিখেছিলা যে শিক্ষক দাবি নিয়ে নামবে, সেই শিক্ষকের দাবিকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করে পিটন দিবে, এটা মানতে পারি না, ঠিক না ব্যাঠিক? ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির ঘোষণা করেছেন শিক্ষকদেরকে সর্বোচ্চ পর্যায়ে আমরা তাদের অবদান রাখবো এবং তাদের যৌক্তিক দাবিকে সমর্থন জানিয়ে পীর সাহেব হুজুর সারা বাংলাদেশে আমাদের কর্মসূচি ঘোষণা করেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আলহামদুলিল্লাহ ইসলাম একমাত্র best, Islam is the best. ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে পৌঁছে ইনশাল্লাহ শিক্ষকদেরকে কোনোদিন কোনোদিন রাজপথে নামতে হবে না, হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। এই বলে আপনাদের কাছে দোয়া চাই। পীরগঞ্জের আমি এমপি পদপ্রার্থী হাত পাখা নিয়ে সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।